বাহিরে এবং ভিতরে ১৩ ফরজ।
নামাজের বাইরে এবং ভিতরে ফরজ।
নামাজের বাহিরে এবং ভিতরে ১৩ ফরজ।
নামাজের বাইরে এবং ভিতরে ১৩ ফরজ।
নামাজের মোট ফরজ কয়টি? কয়টি? এই ১৩টি ফরজ যদি আদায় না হয় নামাজ হবে? নামাজ হবেই না। নামাজ কি হবে না। নামাজের বাহিরে এবং ভিতরে ১৩ ফরজ।
নামাজের বাইরে ভিতরে ১৩ ফরজ।
নামাজের বাহিরে ৭ ফরজ।
নামাজের বাইরে ৭ ফরজ।
শরীর পাক, পুরো মাথা থেকে পাও পর্যন্ত কি থাকতে হবে আমাদের?
শরীর পাক,
পবিত্র। শরীর পাক, অজু আছে কিন্তু আমার একটা স্থানে চামড়া পিসাব লাগা না পাকি, তাহলে নামাজ হবে?
শরীর পাক,
নামাজ হবে না। আমার পুরো শরীর কাপড় সব পবিত্র থাকতে হবে। শরীর পাক, কাপড় পাক।
শরীর পাক, কাপড় পাক,
কাপড়টা কি রাখতে হবে? পায়জামা পবিত্র আছে কিন্তু জুব্বা পবিত্র নাই, নামাজ হবে? সম্পূর্ণ পবিত্র রাখতে হবে। আমার পেশাব করার সময় ছিটে যেন এক চিমটি পরিমাণ পেশাব যাতে না লাগে, ওকে খেয়াল রাখতে হবে। যদি লাগে তবে নামাজ হবে না, যদি লাগে নামাজ হবে না। কারণ তোমার যে স্থান লাগছে ওইটা তো ধুইতে হবে, যদি না ধৌত করো তাহলে ওটা অপবিত্র। শরীর পাক, কাপড় পাক,
শরীর পাক, কাপড় পাক,
নামাজের জায়গা পাক।
নামাজের জায়গা পাক,
যেই জায়গায় নামাজ আদায় করব সেই স্থান পবিত্র লাগবে। সেই স্থান কি লাগবে? পবিত্র লাগবে। কি লাগবে? পবিত্র, পরিষ্কার লাগবে। নামাজের জায়গা পাক,
নামাজের জায়গা পাক, ঢাকা,
সতর ঢাকা, সতর পুরুষের সতর নাভি থেকে নিয়ে টাকনু পর্যন্ত, টাকনুর একটু উপর পর্যন্ত পুরুষের সতর, মনে থাকবে? এটা হচ্ছে পুরুষের কি সতর। সতর ঢাকা, কেবলামুখী হওয়া।
ঢাকা, কেবলামুখী হওয়া,
তাহলে নামাজ আদায় করতে হবে কোন দিকে? কাবার দিকে। কোন দিকে? কাবার দিকে, পশ্চিম দিকে, কাবার দিকে। কাবা যেই দিকে থাকবে ওই দিকেই নামাজ আদায় করতে হবে, বুঝছো? কেবলামুখী হওয়া, ওক্তমতো নামাজ পড়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
ওক্তমতো নামাজ পড়া,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
নামাজে নিয়ত করা।
নামাজের নিয়াত করা,
তাহলে ওক্ত হলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। নামাজ, হ্যাঁ, আবার নামাজের নিয়ত করতে হবে। নিয়ত কি? আমি জোহরের নামাজ পড়বো, ঈশার নামাজ পড়বো, যে ওক্ত নামাজ ওই নিয়ত করতে হবে, বুঝছো? নামাজের ভিতরে ৬ ফরজ।
নামাজের ভিতরে
তাকবীর তাহরিমা বলা।
তাকবীরে তাহরিমা বলা।
তাকবীর তাহরিমা কি? তাকবীর তাহরিমা কি বলো? তাকবীর তাহরিমা কোনটাকে বলে? হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, এটাকে কি বলে? তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা বলা, খাড়া হয়ে নামাজ পড়া।
তাকবীরে তাহরিমা বলা। হয়ে নামাজ পড়া।
অনেকে বসে নামাজ পড়ে, বসে নামাজ পড়া যাবে? চেয়ারে নামাজ পড়া যাবে? অসুস্থদের কোনো মাসালা নাই, অসুস্থরা যেভাবে সুবিধা সেইভাবে নামাজ আদায় করবে, কিন্তু সুস্থ ব্যক্তি বসে নামাজ পড়তে পারবে? নামাজ হবে? কারণ ফরজ কি? দাঁড়িয়ে নামাজ পড়া। দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, দাঁড়িয়ে নামাজ পড়া। বসে নামাজ পড়া যাবে? বসে নামাজ পড়া যাবে না। কেরাত পড়া, নামাজে কি পড়তে হবে? কেরাত পড়তে হবে। রুকু করা, রুকু করা, রুকু ছাড়া যদি তুমি সেজদায় চলে যাও নামাজ হবে না। সেজদা করা, দুই সেজদা করা, দুই সেজদা করা।
দুই সেজদা করা। দুই সেজদা করা।
আখেরি বৈঠক,
আখিরি বৈঠক।
আখেরি বৈঠক কোনটি? আত্তাহিয়াতুস সুরাতে যে বসে থাকি আমরা, একদম শেষ বৈঠক, সালাম ফেরানোর আগে যে বৈঠক, ওটা কি? আখেরি বৈঠক। এই 13টি ফরজ যদি না থাকে তাহলে নামাজ হবে? বুঝতে পারছো? 13টি ফরজ সুন্দরভাবে মুখস্থ ঠুটস্থ করতে হবে।